আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Excellent Garments থেকে প্রতিবারের মতো আজকেও নতুন একটি কালেকশন নিয়ে চলে এসেছি। আজকের কালেকশনটি থাকছে কিন্তু খুবই সুন্দর একটি শার্ট আইটেমের টু পিস, এটা একটা কোট সেট। তো এটার ভিতরে 12টা কালার আছে, আমি একটি একটি কালার করে দেখিয়ে দিব। ফার্স্টে হচ্ছে আমি শার্টের ডিটেলসে চলে যাচ্ছি। শার্টের মধ্যে কলারটি দেখছেন একদম বড় কলারের মধ্যে হবে এবং খুবই সুন্দর একদম ফ্লোরাল প্রিন্টের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু ফ্লোরাল প্রিন্টের মধ্যে হবে। আর এটা কিন্তু আপনার একদম ওপেন শার্ট। আর এটা যে হাতাটা থাকছে, হাতাটা কিন্তু খুবই সুন্দর একদম শার্ট স্টাইলের মধ্যে, হ্যাঁ, বোতাম দেওয়া আছে। আর এটার যে কাপড়টা থাকছে, কাপড়টা কিন্তু আপনার কোটা জর্জেটের মধ্যে। কোটা জর্জেট হচ্ছে একটা কোরিয়ান ফেব্রিক, এটা হচ্ছে আপনার বাইরে থেকে ইম্পোর্ট করা এই কাপড়টা, সেই ইসলামপুরের থেকে বাইরে থেকে ইম্পোর্ট করা, আমরা ইসলামপুর থেকে নিয়ে থাকি। তো এত সুন্দর একটি টু পিস কোট সেট পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে 900 টাকায়। 900 টাকা হলে এত সুন্দর একটি কোটা জর্জেটের মধ্যে একদম কোরিয়ান একটা ফেব্রিকের মধ্যে টু পিসটি আপনারা পেয়ে যাবেন। এটার বডি সাইজ হচ্ছে আপনার 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। এবং শার্ট যেটা আছে, শার্টের লং হচ্ছে হলো আপনার 32, শার্টের লং হচ্ছে আপনার 32 আর সেলোয়ার লং হচ্ছে হলো 39। 39 সেলোয়ার লং এর ভিতরে আপনার খুবই সুন্দর একটি কোটা জর্জেটের মধ্যে আপনার টু পিস কোট সেট পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। আমরা কিন্তু পুরো বাংলাদেশে হোলসেল করে থাকি, পুরো বাংলাদেশে ডেলিভারি দেই প্রত্যেকটা জায়গায়। আপনারা যে যেখান থেকে দেখতেছেন, ঠিক আছে, আপনারা কিন্তু অনলাইনে আমাদেরকে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি যে প্রাইসটা বলে দিচ্ছি, এই প্রাইসটা কিন্তু হচ্ছে খুচরা প্রাইস। যারা হোলসেল নেবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা হোলসেল প্রাইস বলে দেবো। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার দেওয়া আছে, কালার ছবি তোলা আছে, তো আপনারা কিন্তু মেসেজ করলে আমরা কিন্তু কালার ছবি দেখে দিতে পারবো। তো ভিউয়ার্স, আমরা পুরো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে চার্জ হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে খুচরাদের জন্য। আর পাইকারি যারা অনলাইনে নেবেন তাদেরকে বলছি, তারা কিন্তু আপনার সর্বনিম্ন 12 পিস কোয়ান্টিটি নিতে হবে। আপনি চাইলে আপনার 12টা ডিজাইন থেকে চয়েস করে 12 পিস নিতে পারবেন। তো আপনাদেরকে কিন্তু আমি যারা অনলাইনে নেবেন তাদেরকে আমি বলে দিচ্ছি, তারা কিন্তু আপনার অর্ডার করলে 500 থেকে 1000 টাকা আপনাদের প্রথম অ্যাডভান্স করে তারপর আপনারা অর্ডার করতে হবে। তো ভিউয়ার্স দেখেন, একে একে প্রত্যেকটি কালার দেখিয়ে দিচ্ছি। টোটাল 12টা কালার থাকছে, প্রত্যেকটাই কিন্তু ফ্লোরাল প্রিন্টের মধ্যে, কাপড় কিন্তু সেম কাপড় থাকছে, কোটা জর্জেটের মধ্যে, কোরিয়ান একটি ফেব্রিক্স। আপনারা পরে অনেক আরাম পাবেন। এই গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক ফেব্রিক্স হচ্ছে কোটা ফেব্রিক্স। এটা হচ্ছে একটা জর্জেট টাইপের কিন্তু কটন ফেব্রিক। তো ভিউয়ার্স দেখেন, আমি প্রত্যেকটি কালার দেখে দিচ্ছি। এটা একটি কালার দেখেন, খুবই সুন্দর একদম ফ্লোরাল প্রিন্টের মধ্যে। তো ভিউয়ার্স, আমাদের কারখানার লোকেশন হচ্ছে কামরাঙ্গীরচর মাতবর বাজার পাকাপোল, কামরাঙ্গীরচর মাতবর বাজার পাকাপোল, পূবালী ব্যাংকের পাশে। তো ভিউয়ার্স, আশা করি আপনার কাছে ড্রেসটা ভালো লেগেছে। আজকের জন্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।